হরে কৃষ্ণ। সবাইকে তিথিরাজ গৌর পূর্ণিমা মহোৎসবে স্বাগত জানাচ্ছি। আরও স্বাগত জানাচ্ছি নদিয়া বিহারী ইউটিউব নতুন চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে এই মহাপ্রভুর এই যে আবির্ভাব তিথিতে সবাইকে কোটি কোটি প্রণাম নিবেদন করছি।
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো।
ভগবৎ প্রসাদো যস্য প্রসাদন্ন গতিকুতোপি ধায়ম স্তবম স্তস্য যশ শ্রী সন্ধান বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। তো গুরুদেবকে প্রণাম, মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে প্রণাম, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দদেরকে প্রণাম। তো আজকে এই সুন্দর তিথিতে আমি এখন মহাপ্রভুর আবির্ভাব স্থান, যেখানে মহাপ্রভু আবির্ভাব হয়েছিল সে আবির্ভাব স্থানে এখন আমি উপস্থিত। তো আবির্ভাব স্থান সবাইকে দর্শনে নিয়ে যাব, সাথে থাকবে তো? সাথে থাকো সবাই। তো আজকে সুন্দর অনেক আনন্দের বিষয় যে এতদিন আমরা যারা ফেসবুকে হয়তো আমার সাথে, আমার বন্ধুদের সাথে, আমার সাথে সবার সাথে বিনিময় হয়েছিল, তা আজকে আরও সুসংবাদ যে নদিয়া বিহারী সন্দেশ ইউটিউব নতুন চ্যানেল চালু হতে যাচ্ছে আজকে। তো সবাই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে সাথে থাকার জন্য বলছি। চেষ্টা করব এই নদিয়া বিহারীর যে লীলাভূমি পাই, তাহলে আমি অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো, এই প্রত্যাশায় প্রণাম সবাইকে।
যদি আপনাদের সহযোগিতা আমি সবাই।
তো আমরা এক এক করে এখন দর্শনে যাচ্ছি। আমরা প্রথমে চোখ পিঠে প্রবেশ করব, প্রবেশ করে এক এক করে আমরা বিগ্রহ দর্শন করে তারপর আমরা মহাপ্রভুর আজকে বিশাল সেই সুন্দর জন্মলীলা, আবির্ভাব লীলা, জন্ম কর্ম চ মে দিব্যম এবং ইয়বেত্তি তত্ত্বত দেখতে দেহাম পুনর্জন্ম নয়তি মামেতি সহ অর্জুন। এই জন্ম এবং কর্ম সম্বন্ধে যদি কেউ জানে তার আর জন্ম হয় না, ভগবত ধাম সোজা। ওকে, সাথে থাকার জন্য বলছি, নিয়ে যাচ্ছি আমরা এক এক করে। শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব স্থান। তো এক এক করে এখন এসে গেলাম ভক্তিবিনোদ ঠাকুর যোগপীঠ দর্শন হচ্ছে। এক এক করে আমরা এসে গেলাম মহাপ্রভুর আবির্ভাব স্থান,
জন্মস্থান।
জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কি,
ভগবানের আরাধনা
তিথিরাজ গৌর পূর্ণিমা কি,
আরাধনা করলে বাবা
তো লক্ষ্মীপ্রিয়া বিষ্ণুপ্রিয়া ঠাকুরানী কি, পঞ্চতত্ত্ব ভগবান কি।
প্রদান করার জন্য,
আজকে সুন্দর দর্শন মহাপ্রভু সঙ্গে ঠাকুরানী পঞ্চতত্ত্ব রাধা মাধব গৌরহরি কি,
ভক্ত যখন ভগবানকে ডাকে, একমাত্র ভক্তের কথায় ভগবান সাড়া দেয়, অভক্তের কথা ভগবান শুনেন না, তার কাছে সাড়া দেন না, কিন্তু ভগবান তার প্রতি সদয় হয়, ক্ষমা ছড়ায় করে দিয়েছে।
জগন্নাথ মিশ্র শচীমাতা কি, শিষ্য নিমাই কি, জয় নিমাই ভগবান কি জয়। তো এই সেই কল্পবৃক্ষ, নিম বৃক্ষ, যেখানে নিমাই ভগবানের জন্ম হয়েছিল।
ভগবানকে নিয়ন্ত্রণ করেছেন কিন্তু ভগবান তার
আজকে এই সুন্দর তিথিতে দর্শন।
সেই জন্য ভগবান সর্বদা তাই দেখবেন আমার ভক্ত আমাকে ডাকছে, হয়তো আজকে
শোভা। জয় জগন্নাথ মিশ্র শচীমাতা কি জয়, শ্রী নিমাই কি।
প্রভু আপনি আসুন, আপনি যদি না আসেন।
তো শিশু নিমাই দর্শন হলো। এ হচ্ছে ক্ষেত্রপাল শিব। তো ক্ষেত্রপাল শিবকে এই মন্দির, এই দর্শন।
তো আমরা এক এক করে বিগ্রহ দর্শন হয়ে গেল। আজকে এই মহাপ্রভুর শুভ আবির্ভাব তিথিতে এই ধাম দর্শন অতীব দুর্লভ। তো কোনো সৌভাগ্যবান ব্যক্তি যদি তার প্রতি ভগবান গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা হয়, তখনই এই স্থান দর্শন।
তো আমি বৈষ্ণব এবং বৈষ্ণবীদের বিশেষ আশীর্বাদে
আমি আপনাদেরকে এই স্থান দর্শন করানোর জন্য নিয়ে আসার আমার একটা সৌভাগ্য হয়েছে। তো এই যে যোগপীঠ, এটা বিশাল মাহাত্ম্য রয়েছে। বলছে এই যে আত্মনিবেদনের যে সর্বোত্তম যে মাহাত্ম্য, শ্রীমান মহাপ্রভু শ্রী গৌরাঙ্গের পাদপদ্মে সাক্ষাৎ ভক্তি প্রাপ্তির উপায় লাভের ক্ষেত্র এ হচ্ছে যোগপীঠ। তো এটা অন্তর্দ্বীপস্থ কর্ণিকায় মায়াপুরে। তো আত্মনিবেদনের এই ক্ষেত্রে সেই জন্য পীঠ স্বরূপ বলা হয়। অতীব দুর্লভ সেই দর্শন। তো মহা যোগপীঠ কেন বলছে? তো বলছে মহাপ্রভুর যে অসংখ্য অগণিত যে পার্শ্বদগণ রয়েছে, তাদেরকে এই স্থানে আজ এই তিথিতে আকর্ষণ করে মহাসমাবেশ পূর্বক এবং তাদের অভীষ্ট পূরণের জন্য, আমরা যারা এসেছি তাদের বাসনা পূরণের জন্য মহা আকর্ষণীয় শক্তি প্রকাশ করে এই স্থানে সম্মিলিত পূর্বক ভাবে কৃপা আশীর্বাদ করেন বলেই মহাযোগপীঠ নামে খ্যাত। তো এখানে শ্রীমান মহাপ্রভুর ভবন এখনও বিরাজমান, শচীমাতা রয়েছেন। বলছে এই কলিযুগের চারটে স্থানে মহাপ্রভু সবসময় থাকেন: শচীর রন্ধন, নিত্যানন্দের নৃত্যন, রাঘব ভবন। তো আরেকটা হচ্ছে শ্রীবাস অঙ্গন। শ্রীবাস অঙ্গনে আমরা যাব, ওখানে দর্শন হবে যে অদ্বৈত আচার্য কিভাবে মহাপ্রভুকে আহ্বান করে এই পৃথিবীতে মহাপ্রভুকে নিয়ে এসেছিলেন হুঙ্কার দিয়ে।
দয়া করো সীতাপতি অদ্বৈত গোসাই, তব কৃপা বলে পায় চৈতন্য নিতাই।
আমরা দর্শন করব, এক এক করে যাচ্ছি।
অদ্বৈত গোসাই মহাপ্রভুকে আহ্বান করতে এই জগতে আনে কে লিয়ে অদ্বৈত ঠাকুর মহাপ্রভুকে আহ্বান করছেন এই জগতে আসার জন্য।
তো শ্রী অদ্বৈত আচার্য প্রভু তিনি শালিগ্রাম শিলায় তুলসী জল, গঙ্গা জল দিয়ে সহযোগে যে প্রার্থনা, ব্যাকুল আকুল প্রার্থনা করেছিলেন, সেই গোলকধাম থেকে ভগবান শ্রীকৃষ্ণ এই জগতে। অদ্বৈত আচার্য প্রভুকে কোটি কোটি প্রণাম।
আবির্ভাব হয়েছে।
কেননা আজকে এই অদ্বৈত আচার্য প্রভু যদি মহাপ্রভুকে নিয়ে না আসতো, আজকে এই যে শুভ জন্মদিন, মহাপ্রভুর যে আবির্ভাব তিথি এবং মহাপ্রভুর যে নমো মহাবদান্যায় যে তার কৃপা, তা আমরা আজকে লাভ করতে পারতাম না।
আচার্য প্রভু তো যেই দিন থেকে অদ্বৈত আচার্য প্রভু
এই শুভ দিনে, এই শুভ তিথিতে শ্রী শচীমাতার শ্রী গর্ভ পূজা ও বন্দনা করে গেলেন, তখন হয়তো শচীদেবীর অঙ্গ প্রত্যঙ্গের জ্যোতির লাবণ্য শতগুণ বর্ধিত হতে লাগলো অদ্বৈত আচার্যের মাহাত্ম্যের এই যে প্রার্থনার পর। তো এভাবে শচীমাতা
শচীমাতার 10 মাস
অতীত হল। তো সাধারণত মানব শিশু 10 মাস মাতৃগর্ভে থাকে, অর্থাৎ গর্ভসঞ্চারের 10 মাস পরেই সন্তানের জন্ম হয়।
অতীত হতে চলল।
কিন্তু শচীমাতার 10 মাস সন্তান প্রসবের কাল উত্তীর্ণ হয়ে গেল।
গর্ভ
সকলেই বিশেষ চিন্তামগ্ন হয়ে রইলেন, সন্তান প্রসবের কাল উত্তীর্ণ হয়ে গেছে। ক্রমে একাদশ মাস পূর্ণ হয়ে গেল, 11 মাস পূর্ণ হয়ে গেছে। তো জগন্নাথ মিশ্রের মনে নানাবিধ সন্দেহ উপস্থিত হতে লাগলো এবং কি করবেন স্থির করতে পারছিলেন না। তো এই দ্বাদশ মাসে প্রায়ই শেষ, দ্বাদশ মাসও শেষ, গত হয়ে গেল। তথাপিও সন্তান ভূমিষ্ঠের হওয়ার কোনো লক্ষণই প্রকাশ পাচ্ছিল না।
তো সে সময় জগন্নাথ মিশ্র শচীমাতার পিতা নীলাম্বর চক্রবর্তী বেলপুকুর, তো তিনি তো খুব স্পেশাল জ্যোতিষী ছিলেন। তো তার কাছে গিয়ে জগন্নাথ মিশ্র সব কথা খুলে বললেন। বলার পর তখন তিনি গণনা করে দেখলেন ত্রয়োদশ মাসে এই গর্ভস্থ শিশু ভূমিষ্ঠ হবেন নিমাই। কে ভবিষ্যদ্বাণী করল? নীলাম্বর চক্রবর্তী। তো ত্রয়োদশ মাসে নিমাইয়ের জন্ম হলো। 1407 শকের ঋতুরাজ বসন্তের ফাল্গুন মাস মহাপ্রভুর আবির্ভাব। তো তখন ঋতুরাজ বসন্তকে স্বাগত জানিয়ে শীতকে বিদায় দিলেন।
তো বসন্তের আগমনে চারিদিকে প্রকৃতির
তাই এখন শীত একটু কমে গেল, না? সৌন্দর্য বৃদ্ধি পেয়ে গেল, প্রকৃতির অফুরন্ত সমৃদ্ধি বৃদ্ধি পেল। নগর গ্রামে ধরিত্রী দেবী অপূর্ব মাধুর্যমণ্ডিত প্রকাশ করলেন, বনভূমি মাধুর্য বেড়ে গেল। তো পাখিদের কুজনে মুখরিত হলো, বৃক্ষরাজি নবীন রূপে ধারণ করে পত্র ফুলে ফলে সুশোভিত হলো। এভাবে আম্র মুকুল সেবনকারী কোকিলের সেই কুহু কুহু শব্দ, হ্যাঁ, চারিদিকে ফুলের সৌরভে একটা সুগন্ধি প্রকাশ পেল। বসন্তের ফাল্গুনী পূর্ণিমার দিনে শ্রীকৃষ্ণের দোল হোলি, আজকে যেটা হচ্ছে হোলি উৎসবের আনন্দে সুগন্ধি রং নিক্ষেপ করে আনন্দে মগ্ন।
সবাইকে বন্ধু বান্ধব সবাইকে।
তো এভাবে এক এক করে তো এভাবে মহাপ্রভুর কাছে আমরা প্রার্থনা করতে পারি। বিশেষ।